গণঅভ্যুত্থানে আহতদের পুনর্বাসন ও শহীদ পরিবারকে সহায়তার দাবি জানিয়ে জাতীয় নাগরিক কমিটি বলেছে, এ নিয়ে যেন কোনো রাজনীতি না হয়। আওয়ামী লীগ ও তাদের দোসররা এখনও প্রশাসন সহ সব জায়গায় রয়েছে অভিযোগ করে বক্তারা বলেন, অভ্যুত্থানের সফলতা যেন বিফলে না যায় সেদিকে সতর্ক থাকতে হবে। শাকের আদনানের রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানের ১০০ দিন পূর্তিতে জুলাই গণহত্যায় দায়ী আওয়ামী লীগের বিচার এবং শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসনের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক কমিটির নাগরিক সমাবেশ। আয়োজনে অংশ নেন অভ্যুত্থানে আহত ও বিভিন্ন এলাকায় আন্দোলনে অংশগ্রহণকারীরা।
মেডিকেলে আনুমানিক 16 দিন ছিলাম এই ঢাকা মেডিকেলে। আমার গুলি পেট দিয়ে ঢুকে একদম পিঠ দিয়ে বের হয়ে গেছে। 1.5 মাস থেকে 2 মাস আমার কেউ খবর নেয়নি।
আমি আহত হয়েছি মাথায়, হাতে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত, যারা আহত, যারা সাফারার, তাদের দিকে একটু সুদৃষ্টি দেওয়ার জন্য।
যে কারণে যুদ্ধটা করেছি, আমাদের কি সেই লক্ষ্যটা অর্জন হয়েছে? হয়নি। বিতর্কিত লোককে উপদেষ্টা বানিয়ে আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করছে।
বক্তারা বলেন, আহত ও শহীদ পরিবারকে আর্থিক সহ সব ধরনের সহায়তা দিতে হবে।
এখনো যারা যথাযথ চিকিৎসা পাচ্ছে না, যেই ভাইদের এখনো যারা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, তাদেরকে আরও যতটুকু চিকিৎসা দিয়ে আরেকটু এগিয়ে নেওয়া যায়, আমাদের সর্বাত্মক চেষ্টা করাটা।
যারা আহত রয়েছে তারা বিভিন্ন হসপিটালে এখনো চিকিৎসা নিচ্ছে। সেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে পকেটস্থ টাকা দিয়ে পকেটস্থ করার চেষ্টা চালাচ্ছে। আমরা এখনো আহত এবং যারা শহীদ ফ্যামিলি, আমরা এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানিয়ে আসছি, যারা শহীদ, যারা আহত, তাদের নিয়ে রাজনীতি করবেন না।
দেশকে অস্থিতিশীল করতে চক্রান্ত চলছে মন্তব্য করে বক্তারা এ বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। Shaker Adnan, Channel I, Dhaka.